এই যে আমাদের অনাদি গোসাই, অনাদি বিশ্বাস, তার কণ্ঠে আগের দিন আপনারা জারি গান শুনেছেন। আজকে উনি একটা ছোট কবিতা শোনাবেন। কবিতাটা ওনার কাল লেখা, ওনার মনে নেই, প্রচলিত। দেখি কবিতাটা শুনলে আমরা মনে করতে পারি কিনা। যাই হোক, চলো গোসাই শোনাও।
একটা মাস্টারমশাই দুটো ছেলেকে পড়াচ্ছে। দীর্ঘদিন পড়াতে পড়াতে একদিন ওই মাস্টারমশাই ছেলেকে জিজ্ঞাসা করতেছে, কিভাবে ছেলেবেলায় লেখাপড়া শিখিতেছ সবে, বলো দেখি কি করে বড় যখন হবে। সুশীল বলিল, লেখাপড়া শিখবো আমি, পড়বো সালের জোড়া, রাস্তা দিয়ে যাব যখন সবাই চেয়ে রবে, ওই যাচ্ছে বড় বউ সবাই মরে কবে। শিক্ষক বলল, সি সি সি, এই সুশীল আর কিছু না, বলো দেখি সুশীল তুমি করিবে কি? সুশীল বলিল, লেখাপড়া শিখবো আমি, দেখবো কত দেশ, পরিশ্রমে আনবো টাকা, থাকবে না ক্লেশ, মা বাবারে করিব সুখী, দিনে দিব দান, আপনজনকে বাজব ভালো, রাখবো মানের মান, যার কৃপাতে হব সুখী পাবো ধন জন, তার চরণে ভক্তি রেখে কাটাইব জীবন।
তুমি কোন পর্যন্ত পড়াশোনা করেছিলে? ছোটবেলায় কোন পর্যন্ত পড়াশোনা করেছিলে?
ওই ওয়ান টু কতিয়ায়।
ওই প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলে, তাই তো? কিন্তু তোমার জীবন দর্শন সম্পর্কে একটা আলাদা ধ্যান ধারণা আছে। তুমি এরপরের দিন একতলাটা নিয়ে আসবা, তোমার ওই যে ওই জগদীশ ঘরামি, ওনারে বলবা দোতলাটা নিয়ে আসতে, ঠিক আছে?
আর একটা আর একটা দেবো কবিতার সাথে।
বলো।
পূব আকাশে সিঁদুর চুটা পড়ল মেঘের শিরে, মাঝখানে তার রাঙা রবি উঠছে ধীরে ধীরে, সোনার রঙে সাজল আকাশ পেয়ে রবির কর, ধেয়ে আলো চোখ জড়ালো জাগলো চরাচর, পশু পাখি সবাই সুখী আপন কাজে ধায়, তোমরা কি গো এমন সময় রবে বিছানায়।
ভালো, বহু পুরনো তোমাদের ওই ওই যখন ওই যে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে পড়তে, সেই সময় কি পড়েছো এইগুলো?
সেই সময়ের কবিতা,
সেই সময় পড়েছো, বহু পুরনো। সে কত বছর আগে হবে?
কত বছর আগে ধরেন
না আরো বেশি?
ওই সত্তর টত্তর ধরতে পারেন।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর বছর আগে। ঠিক আছে, ভালো থেকো।